আমি আজকে রান্না করব দুধমান কচুর ডগা আর আলু দিয়ে মাছের ঝোল। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। কেটে রেখেছি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি আর তিনটে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই আলুর টুকরাগুলো এবার কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে আলুটা এখন ভেজে নিচ্ছি। আমি বড় সাইজের দুইটা দুধমান কচু গাছের ডগা কেটে নিয়ে এসেছিলাম। সেই ডগা দুইটা ধুয়ে পরিষ্কার করে তারপর কেটেছি। কাটার পর আরও একবার ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম আলু আর ডগাগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন মশলাগুলো একে একে দিয়ে দেব। 1 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনে ও জিরার গুঁড়া দিয়ে আমি আরও একবার নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন ঝোল দেওয়ার জন্য জল দিয়ে দিলাম 500 গ্রাম। আমি তেলাপিয়া মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম আগে, সেই তেলাপিয়া মাছগুলো ঝোলে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠায় দেখি ঝোলটা ফুটে উঠেছে। মাছের ঝোলটা প্রায় হয়েও এসেছে। কচু জাতীয় জিনিসে একটু ঝাল বেশি দিতে হয়, তাহলে আর গলা ধরে না। এমনিতেও দুধমান কচুতে গলা চুলকায় না। অনেকেই ওল, কচু এই জাতীয় শাকসবজি সেদ্ধ করে জলটা ফেলে দেয়। আমি কখনো জল ফেলি না। আমি ভালো করে সবজি কিংবা শাকটা ভেজে নিই, তাহলে আর গলা ধরে না। আমার হয়ে গেছে মাছ রান্না। আলু, দুধমান কচুর ডগা আর তেলাপিয়া মাছ দিয়ে মাছের ঝোল।